নমস্কার। জাত গোখরো, বাঙালির শত্রু জাত গোখরো এখন চারদিকে। আদিও অকৃত্রিম জাত গোখরো একজনকে চিনতাম, তিনি হলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। একসময় বলিউডে নাচা গানা করতেন, এখন রাজনীতিতে নেমেছেন। তাকে দিয়ে শুরু করা যাক। তাকে সেদিন বলতে শুনলাম যে বাঙালির ওপর কোথাও কোনো আক্রমণ হচ্ছে না, সেটা প্রথমে শুনুন।
সারা ভারতে বিভিন্ন রাজ্যে গেছে, ভিন রাজ্যে তামিলনাড়ু, কেরল, পাঞ্জাব, দিল্লি, বাঙালি দেখলেই মারা হচ্ছে।
একদম একদম মিথ্যে কথা, সরাসরি মিথ্যে কথা। কোন বাঙালিদের মারা হচ্ছে সেটা বলুন। বাঙালিদের মারা হচ্ছে, কোন বাঙালিদের মারা হচ্ছে? খালি খালি সমকা মানে ঝগড়া লাগিয়ে, উস্কানি লাগিয়ে ব্যাস ভোটটা কোনো সময় পার হয়ে গিয়ে দিল।
তো বাঙালির উপর কোথায় কি আক্রমণ হচ্ছে তার তালিকা দেওয়ার আর প্রয়োজন বোধ করছি না, সেটা প্রত্যেক দিনই খবরের কাগজে বেরোচ্ছে। নতুন করে তালিকা দিয়ে লাভ নেই, ওনার উপর রাগ করেও লাভ নেই, কারণ আমরা সবাই জানি যারা বলিউডি নায়ক তারা মূলত অশিক্ষিত। তো উনি তো নিজে করতেন ডিস্কো ড্যান্সার টাইপের কীসব cinema, D for disco, I for কীসব যেন। তো সেই সিনেমা করে যে এর থেকে বেশি জ্ঞান বুদ্ধি হয় না সেটা আমরা জানি। ফলে এদেরকে বাঙালির উপর কোথায় কি আক্রমণ হচ্ছে, এনআরসির কি ইতিহাস, এসব বলে লাভ নেই। তো ইনি গেলেন প্রথমজন। এর আগে আরেকজন জাত গোখরোকে দেখেছি, তিনি হচ্ছেন বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তো তিনি কি বলেছেন ছোট্ট করে এবার শুনুন।
কোথায় কজন বাঙালি চলে এসেছে? খালি মুখ্যমন্ত্রীর বাঙালির সঙ্গে যোগাযোগ আছে, বিজেপির নেই। এই সমস্ত প্রদেশে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট চাকরি করছেন, তারা আতঙ্কিত। তারা আমাদের বলছেন যে এই ধরনের বাংলায় উগ্র প্রাদেশিকতার কারণে বাংলা ভাষা নিয়ে, বাংলা ভাষার কথা নিয়ে যে ধরনের বক্তব্য তৃণমূল কংগ্রেস রাখছে, তাদের ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার সামনে পড়ে যাচ্ছে।
তো তিনি যা বললেন সেটা হলো, ভিন রাজ্যের বাঙালি নাকি মূলত আতঙ্কিত মুখ্যমন্ত্রীর ভাষণে। তো শুনে জিজ্ঞাসা করতে ইচ্ছে হয় যে হয়েছেটা কি, আগে বাঙালি তাড়ানো শুরু হয়েছে না আগে ভাষণ? তো সেটা করেও লাভ নেই, কারণ কার্যকারণ সম্পর্ককে সম্পূর্ণ গুলিয়ে না ফেললে হিন্দু বীর হওয়া যায় না। তাছাড়া মুখ্যমন্ত্রী যা ভাষণ দিয়েছেন সেই অর্ধেক হিন্দি ভাষণ, যেটা সব দিকই প্রায় বাঁচিয়ে খেলা, সেই ভাষণের কারণে অন্য রাজ্যে যদি কেউ বিপদে পড়েন তাহলে মানতে হয় যে যে রাজ্যে তিনি বিপদে পড়ছেন সেই রাজ্যের সরকার হচ্ছে একটা বর্বর সরকার। কারণ মুখ্যমন্ত্রীর ভাষণে আর যাই হোক, আমি প্রচুর নিন্দে করেছি, কিন্তু আর যাই হোক অন্য কারোর ওপর কোনো আক্রমণের ইঙ্গিত একেবারেই ছিল না, কোথাও ছিল না।
সত্যিকারের আক্রমণের ইঙ্গিত ছিল আপত্তিকর ভাষণ দিয়েছেন আরেকজন মুখ্যমন্ত্রী, তিনি শমীক ভট্টাচার্যের নিজের দলের, তার নাম হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছিলেন যে ভোট কেউ যদি মাতৃভাষা সেন্সাসে বাংলা বলে তার থেকেই বোঝা যাবে কে বাংলাদেশি। তো এই উগ্র এবং চরম আপত্তিকর ভাষণের কারণে কেউ কি কখনো শুনেছেন যে বাংলার অসমিয়ারা প্রচণ্ড আতঙ্কে আছেন? নেই, কারণ বাংলা একটা সভ্য জায়গা, বাংলা একটা সভ্য ভদ্র ব্যাপার স্যাপার আছে। কিন্তু যেখানে মুখ্যমন্ত্রীর এই নির্বিষ ভাষণটার জন্য যদি বাঙালিরা আদৌ আতঙ্কিত হয়ে থাকেন, তাহলে জায়গাটাই কীরকম অসভ্য সেটা নিয়ে প্রশ্ন করতে ইচ্ছে হয়। তো যাই হোক, আগেই বললাম যে ব্যাপার তা নয়, ওই আক্রমণ শুরু হওয়ার পর মুখ্যমন্ত্রীর ভাষণটা কারণ নয়, কিন্তু সেটা শমীকবাবুকে বুঝিয়ে লাভ নেই, মিঠুনকে বুঝিয়েও লাভ নেই, কারণ কার্যকারণ সম্পর্ক সম্পর্কে জ্ঞান থাকলে, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির বাইরে বেরোনোর ক্ষমতা থাকলে, ন্যূনতম যুক্তি বুদ্ধি থাকলে কেউ বিজেপি করে না। তো এরা হলেন দুজন, এদের তবু একটা রাজনৈতিক চাদর আছে। তো যদি ভুলভাল কিছু বলে পারলেন, রাজনৈতিক কারণে এদের মাথায় গোলমাল হয়েছে, এটা তবু একটু বলে টলে চালিয়ে দিতে পারেন, ভবিষ্যতে হয়তো তাই করবেন যে রাজনীতি করতাম তো মাথাটা একটু গুলিয়ে গিয়েছিল। কিন্তু এছাড়াও আরও কিছু লোকজন আছেন, তারা তো রীতিমতো আরও বিপজ্জনক। কাল একটু টিভি চালিয়ে দেখি, খুব একটা দেখতাম না, কিন্তু হইচই হওয়ার পর দেখলাম টিভি চালিয়ে যে সাহিত্যিক তিলোত্তমা মজুমদার বলছেন, এটা সাহিত্য গুণের ব্যাপার না, সাহিত্য নিয়ে আলোচনা হচ্ছে না, কিন্তু তিনি যা বললেন তা রীতিমতো অতুলনীয়। কি বললেন একবার ছোট্ট করে দেখে নিন।
বাংলা এবং বাংলা ভাষা, বাংলা ভাষার একজন সাহিত্যিক যদি স্টুডিওতে থাকেন, আমি তার মতটা, এই যে সন্ত্রাস, বাংলা সন্ত্রাস, ভাষা সন্ত্রাস, এটা নিয়ে তোমার মত কি তিলোত্তমা?
এটা আমি মনে করছি এটা একেবারে মানে একটা একটা হুজুগ তোলা, একটা একদম কোনো ভিত্তিহীন ভাবে একটা ধোঁয়া ধোঁয়া ভাবে এটাকে এই বাংলা ভাষাকে সারা ভারতবর্ষে অ্যাটাক করা হচ্ছে, এই জিনিসটা একটা ধুয়ো তোলা হচ্ছে, এটার কোনো ভিত্তি নেই।
পলিটিক্যাল।
তার কারণ হচ্ছে যে কতিপয় শ্রমিক যারা কাজ করতে গেছেন ওখানে, কতিপয় শ্রমিক তাদের পরিচয়পত্র নিয়ে গোলমাল হয়েছে, আইনসঙ্গতভাবে তাদেরকে ধরা হয়েছে। যে খবরগুলো আমরা পাচ্ছি যে বাংলা ভাষায় কথা বলেছিল বলে তাকে টর্চার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলেছিল বলে তাকে পুলিশ ধরেছে, এই বিষয়গুলো উড়ো খবর ছাড়া আর কিছু
না না, একদম উড়ো খবর কেন, একদম জেনুইন খবর এর মধ্যে প্রচুর আছে।
জেনুইন খবর। হাইকোর্টের রায়ের পর উড়িষ্যা 444 জনের মধ্যে 335 জনকে ছেড়ে দিল উড়িষ্যা সরকার।
মানে আমার এক সেকেন্ড, প্লিজ প্লিজ প্লিজ, ও হো হো হো,
শুনে নিন দিদি, চিৎকার করো না, চিৎকার করো না।
কথা বলে লাভ নেই,
মহারাষ্ট্র
মানে আমি বলছি বিদ্রোহ, এক সেকেন্ড, এক সেকেন্ড,
কোনো বাংলা বাঙালির উপর
না না, উড়ো
হ্যাঁ
অত্যাচার হচ্ছে না।
খবর বলতে আমি বলতে চাইছি যে তারা যে ধরা পড়েছেন বা তাদেরকে যে অবিশ্বাস করা হচ্ছে তার মূল কারণটা তারা বাংলায় কথা বলেছে বলে নাকি অন্য কিছু, এইটা সম্পর্কে কি কোন রকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলছো যে পরিচয়পত্র নিয়ে প্রশ্নচিহ্ন থাকতেই পারে এবং হয়তো আছে, তুমি বলছো,
তাহলে তাকে
না না না, নয়, আমি তা বলছি না।
কিন্তু হ্যাঁ,
আমি তা বলছি না, আমি বলছি
বেশ বেশ, আরে ওর কথাটা শুনি একবার।
গোটা লাইনটা
হ্যাঁ
যে বাংলা ভাষায়
তুমি বলে যাচ্ছ বাবা, এক লাইন এক লাইনটা আবার কি উল্টো পাল্টা কথা বলে তার প্রতিবাদ হবে না?
কথা বলেছে বলেই তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে বা ধরা হচ্ছে, এইটা কি কোন রকম ভাবে তদন্ত করা হয়েছে?
ক্যামেরা হচ্ছে সমস্ত।
কোন তদন্ত কমিটি হয়েছে? তারা কি কোনো রিপোর্ট দিয়েছে যেটা বিশ্বাসযোগ্য?
আরে দেশের সরকার মেনে নিয়ে ফেরত নিয়ে এসছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে ফেরত
সুমনদা, বাংলা ভাষায় যত কথা বলতে হয়, সুমনদা এক লাইন,
আমি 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 হ্যাঁ
আনা হয়েছে।
যদি বাংলা ভাষায় বলতে হয় তাহলে পরে সব থেকে আগে ওরা ফিরহাদ বাবি হাকিমকে কেন বলেনি যে 50% উর্দু ভাষায় কথা বলতে হবে?
হ্যাঁ,
দাঁড়িয়ে বলছে একটা মন্ত্রী, একটা মেয়র, তারা কেন বলতে পারছে না?
যাদের নেতার নাম মঙ্গল পান্ডে, তাই বড় বড় কথা মারবে।
তারা বলুক আগে।
না, এছাড়া আরো পয়েন্ট আছে, আরো
পুরোটা রাজনীতির মধ্যে। হ্যাঁ হ্যাঁ
আমাদের
পয়েন্ট আছে,
একদম।
সর্বভারতীয় পার্টি বাংলাদেশি পার্টি নয়, আমাদের
হ্যাঁ
সেটা হচ্ছে যে বাংলা
ভোটার বাংলাদেশ থেকে আসে না,
আচ্ছা বেশ,
একটা নির্দিষ্ট বাংলা
নেতা নিয়ে আসছে বাংলাদেশ থেকে,
আচ্ছা বেশ,
শুধুমাত্র একেবারে পরিযায়ী শ্রমিক যারা বাংলা থেকে গেছেন, বাংলা ভাষায় কথা বলছেন, তারা ছাড়াও আরো কোটি কোটি বাঙালি বিভিন্ন প্রদেশে শিক্ষিত, উচ্চ প্রতিষ্ঠিত কাজ
ঠিক, একদম, এরা
কোন দিদি
করছেন, তারা বাংলায় কথা
হতেই পারে।
কারুর কোনো
বলেন, তারা
আমি
অসুবিধা হচ্ছে না।
কোন রকম ভাবে
গোটা সিআর পার্ক থেকে
বেশ বেশ
আক্রান্ত হচ্ছেন না,
ব্যাঙ্গালোর থেকে এলাহাবাদ, কোথাও
বেশ বেশ বেশ, কিন্তু আমি বলছি
বাংলা ভাষা সন্ত্রাস
বাঙালির অসুবিধা হচ্ছে।
প্রবাসী বাঙালি মানে শুধু সিআর পার্ক তো নয়, সিআর পার্কের বাইরেও প্রচুর।
হচ্ছে না।
তো এইগুলো শোনার পর আমি যাকে বলে এক কথায় স্তব্ধবাক। মূল যা বললেন সেটা হচ্ছে বাঙালি আক্রান্ত বলা হচ্ছে, এটা হুজুগ, ভিত্তিহীন ধুয়োতোলা, যে খবরগুলো আমরা পাচ্ছি সেগুলো নাকি উড়ো খবর। এবং সবশেষে যেটা বললেন সেটা তো উচ্চ এবং মধ্যবিত্ত তথাকথিত প্রগতিশীল বাঙালির মনের কথা বললেন। শুধুমাত্র কতিপয় পরিযায়ী শ্রমিক ছাড়া কই শিক্ষিত উচ্চ প্রতিষ্ঠিত কারো তো এতে কোনো অসুবিধে হচ্ছে না। তো গতকালই আর একটা খবর বেরিয়েছে, রাজস্থানে এক পরিযায়ী বাঙালি শ্রমিককে গতকালই ধরা হয়েছিল, এ তো রোজই ধরা হচ্ছে, তার নাম আমির শেখ। এই খবরটা বিশেষ করে এসেছে কেন? কারণ তাকে তুলে দেওয়া হয়েছিল যথারীতি বিএসএফ এর হাতে, ডকুমেন্ট টকুমেন্ট সব দেখানোর পরও, এবং বিএসএফ তাকে পুশ ব্যাক করেছে। এবং এক্ষেত্রে পুশ ব্যাক নয়, এক্ষেত্রে ঢিল ছোঁড়ার মতো একটা পেল ওটারে তুলে একটা ক্রেনে তুলে ছুঁড়ে কাঁটাতারের ওপারে ফেলে দিয়েছে। তা আমাদের বন্ধু অনিতেশ চক্রবর্তী লিখেছেন, এটা শুধু পুশ ব্যাক নয়, এটা শুধু বেআইনি কাজ নয়, এটা একটা স্টেটমেন্ট, লে বাঙালি তোকে নিয়ে চুকিতকিত খেলতে পারি আমরা, যা খুশি করতে পারি। তো এই স্টেটমেন্টটা ক্রমাগত দেওয়া হচ্ছে, নিয়মিত খবরের কাগজে বেরোচ্ছে, গণমাধ্যমে বেরোচ্ছে। ওই খবরটা উনি পাননি, বিশ্বাস করতে ভয় হয়, অবিশ্বাস হয়। তো এই সমস্ত খবরের পর বিশ্বের অন্য কোনো জায়গায় তিলোত্তমা যা বলেছেন নিজের জাতিকে নিয়ে সেসব বললে ঢি ঢি পড়ে যেত। কিন্তু ভদ্র বাঙালি এবং গদি মিডিয়ার প্রিয় স্লোগান, বলা যায় একমাত্র স্লোগান এখন হলো যে আমাদের ছেলে মেয়েগুলো সব বেঙ্গালুরু চলে গেল গো, আর অনুপ্রবেশে বাংলা ভরে গেল।
তা অনুপ্রবেশ নামক মিথটা নিয়ে আমরা এবং পরিযায়ী শ্রমিক নিয়েও আমরা পরে একটা অনুষ্ঠান করব, কিন্তু আপাতত বলার এই যে এই ব্রেন ওয়াশড তথাকথিত শিক্ষিত লোকজনকে এইসব পরিসংখ্যান দিয়ে লাভ নেই। শুধু একটা কথাই বলি যে ইনি তো আপনি তো আরজি কর আন্দোলনের সময় আগুনে বক্তব্য রাখতেন, তো একটা কথাই বলা যায় যে আরজি করের সময় বাংলার গুচ্ছের লোক যদি একসঙ্গে এসে বলতেন এই তো একটাই মাত্র রেপ হয়েছে বলে শুনছি, তদন্ত তদন্ত হোক, কিন্তু আমাদের চারদিকে আমাদের চেনাশোনা কাউকে কার তো কিছু হচ্ছে না, অতএব এগুলো হুজুগ, এটা এই ভিত্তিহীন দুয়োতলা, তাহলে ওর কেমন লাগতো? তা আমরা সবাই জানি কেমন লাগতো, কারণ সরকারি প্রতিষ্ঠানে যদি একটা খুনও হয়, একটা ধর্ষণও হয়, সেটা হইচই করার জন্য যথেষ্ট, এবং একটা বাঙালিকেও যদি বিএসএফ পুশব্যাক করে বাংলাদেশে পাঠায় সেটাও মারাত্মক। যদিও সংখ্যাটা এখানে না জানার কিছু নেই, একের থেকে অনেক অনেক বেশি, এবং ক্রেনে কোলে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, পেলোডারে তুলে তুলে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে ঢিলের মতো। এ তো ভয়াবহ একটা ব্যাপার। তো উচ্চ এবং মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সমাজ এটা টের পাচ্ছেন না বলে দাবি করছেন, কারণ সত্যি তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইটির লোকেদের ধরে ঠেঙানো হচ্ছে না, যাদের হচ্ছে তাদের সম্পর্কে তারা যেটা দেখাচ্ছেন, এই তিলোত্তমা যেটা দেখালেন সেটা হচ্ছে তাচ্ছিল্য, চূড়ান্ত তাচ্ছিল্য নিচের তলার মানুষ সম্পর্কে। তো এ সম্পর্কে রবীন্দ্রনাথ অনেক আগেই বলে গেছেন যে যারে তুমি পিছে ফেলো সে তোমারে পশ্চাতে টানিছে। তো এইরকম নিখুঁত বুক বাজিয়ে গরিব প্রান্তিক মানুষের বিরুদ্ধে উনি যেটা করছেন সেটা হচ্ছে শ্রেণীযুদ্ধ ঘোষণা করা। সেটার মতো ভয়ঙ্কর বক্তব্য না রাখতে পারলে, অতটা ভয়ঙ্কর তথাকথিত শ্রেণী সচেতন, নিজের শ্রেণীকে বাঁচিয়ে রাখার মতো বক্তব্য না রাখতে পারলে এগিয়ে থাকুন, এগিয়ে রাখুন মিডিয়ায় আজকের দিনে কথা বলা মুশকিল, সেটা আমরা জানি। কিন্তু এই করতে করতে আপনি যে কোন ম্যান হলে পৌঁছচ্ছেন সেটা কিন্তু আপনি টের পাচ্ছেন না, কারণ এই গদি মিডিয়ার আয়ু কিন্তু বেশি দিন নয়। এবং এটা তো গেলেন তিলোত্তমা, এখানেই শেষ নয়। এরপর ওই অনুষ্ঠানে যতটুকু শুনলাম, পুরোটা শুনিনি, সেখানে একজন বামপন্থীকে বলতে শুনলাম, তার নাম হচ্ছে কৌস্তুভ চট্টোপাধ্যায়। তো শুরুই করলেন দেখলাম যে এখানে বিজেপি গোলমাল পাকাচ্ছে, ওখানে বিজেপি গোলমাল পাকাচ্ছে, এখানে আরেকজনের ভোট বাড়ছে। তো সেটাকে শুনে নিন, তারপর বক্তব্যে আসছি।
আমি সুমনদা বলবো যে ভোটার তালিকার সংশোধনের সবসময় পক্ষে আমরা, সারা বছর ধরে এ কাজ হয়। আমি আবার বলছি, এসআইআর প্রথমবার হচ্ছে না, দীর্ঘদিন ধরে হচ্ছে।
ঠিক 13 বার হয়েছে ভারতবর্ষে।
2003 সালে বিহারে এই কাজ হয়েছিল, তারপর 2005 সালে ভোটার লিস্ট হচ্ছে বেরিয়েছিল। আমরা দেখলাম যে খুবই দ্রুততার সাথে একেবারে পিছিয়ে পড়া অংশের মানুষের, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের নাম বাদ চলে যাচ্ছে এবং বিধানসভা পিছু 23,000 নাম। আচ্ছা, নাম কিভাবে ওঠে আমরা জানি না।
এটা তো ঠিক যে পশ্চিম বাংলার ক্ষেত্রে আমরা বারবার কথা বলছি, বারবার কথা বলছি। আজ থেকে 3 বছর আগে সুমনদা 22,000 মৃত ভোটারের, কলকাতা শহরের 4,000 বুথের 22,000 মৃত ভোটারের নাম আমরা দিয়েছিলাম ইলেকশন কমিশনকে, ব্যবস্থা হয় না তো?
ঠিক, ব্যবস্থা হয়নি, একদম
কি হচ্ছে ঘটনা, কি হচ্ছে সুমনদা? হরিয়ানা, দিল্লি, আসাম সবচেয়ে বেশি বাঙালিরা আক্রান্ত হচ্ছে ওখানে। হরিয়ানা, দিল্লি এবং আসাম, একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, একটা পরিবেশ তৈরি হয়ে গেছে।
একদম আজও হয়েছে।
বাংলার পরিযায়ী শ্রমিকরা, তুমি শুনেছো তো তামান্নার মা কি কথা বলেছে, কেন যেতে হয় বাংলা ছেড়ে কাজের জন্য অন্য রাজ্যে? একটা বাঙালিরা থাকে পরিযায়ী শ্রমিকদের কলোনি, মনে হচ্ছে যেন বাংলাদেশি, এরকম একটা পরিবেশ তৈরি করা। কার লাভ হচ্ছে এতে? বিজেপি করছে, বিজেপি শাসিত রাজ্যে নাম লাভ কার হচ্ছে? তৃণমূল কংগ্রেসের লাভ হচ্ছে।
তো আপনারা খেয়াল করলেন যে শুরুই করলেন এখানে ওখানে বিজেপি গোলমাল পাকাচ্ছে, অর্থাৎ গোবলয়, আর এখানের মমতার ভোট বাড়ছে, এইরকম একটা বক্তব্য দিয়ে, হুবহু নয়। তো বাদ বাকিও যা বললেন সে অতি চমৎকার, মানে উনি কিছুতেই বিজেপির বিরুদ্ধে বলতে পারবেন না যে এই ভয়ঙ্কর কাণ্ডটা একটা হিন্দুত্ববাদী সরকার একার উদ্যোগে একটা ফ্যাসিবাদী আগ্রাসন চালিয়ে আনছে, এটা উনি আলাদা করে বলতে পারবেন না। তো উনি মমতাকে গাল দিলেন, সে নিয়ে কিচ্ছু বলার নেই, কারণ 2003 সালে মমতা তো সত্যি নাগরিকত্ব আইনের পক্ষে ছিলেন, তো সে নিয়ে গাল দিতেই পারতেন, কিন্তু সেটা দিতে পারবেন না, কারণ সমস্যা হলো ওরাও এর পক্ষে ছিলেন, এমনকি আসামে এনআরসিরও পক্ষে ছিলেন, তো সে নিয়ে গাল দিতে পারবেন না। অন্য জিনিস নিয়ে করুন। এই যে মমতা যেটা করছেন সেটা হচ্ছে গণেশ থেকে শুরু করে হাবি জাবি বিভিন্ন রকম পুজো, গোবলয়ের পুজো চালু করছেন, বক্তৃতা দিলেন অর্ধেক হিন্দিতে, এগুলো নিয়ে আমি বলেছি, আপনারা বলুন। কিন্তু এই যেটা বলছেন এটা কি? এটা কি সেলিমের লাইনের অসমাপ্ত ভূত? সেলিম একটা কথা দু একদিন আগে বলেছিলেন, এটাই কি সেই বিখ্যাত বিজয় মূল লাইন যে বিজেপি আর তৃণমূল আসলে এক? তো তাই যদি হয় তাহলে দুদিন আগে একটা ছবি দেখলাম, স্ক্রিনশট হই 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 করে কংগ্রেসি মুখপাত্ররাই ছড়িয়ে দিলেন, সেটা হলো অভিষেকের সঙ্গে আপনাদের সম্পাদক, রাষ্ট্রীয় সম্পাদক এম.এ. বেবি একই ফ্রেমে বসে জোট বেঁধে মিটিং করছেন। তো তিনি সেটা কি করছিলেন? যদি বিজেপি আর তৃণমূল এক হয়, তিনি তাহলে কি বিজেপির সঙ্গে মিটিং করছিলেন? তাহলে যদি করে থাকেন তাকে গিয়ে চেপে ধরুন, আর তাকে যদি চেপে না ধরার থাকে তাহলে সেলিমকে চেপে ধরুন, যিনি এই বাধ্যবাধকতার নীতিটা আপনাদের উপর চাপাচ্ছেন। নানা জায়গায় নানা লোককে নানা রকম কথা বলে এবং প্রত্যেকটা কথা মিথ্যে বলে নানা ভুজুং দিয়ে ম্যানেজ করা আর কিন্তু যাবে না। স্পষ্ট একটা পক্ষ নিতেই হবে, খুব স্পষ্ট করে। আপনারা তো বাইনারির কথা বলেন, দ্বিমেরুর কথা বলেন, দ্বিমেরুটা কিন্তু সত্যি আসতে চলেছে, খুব দ্রুত আসতে চলেছে। সেটা হচ্ছে আপনি বাঙালি জাতির পক্ষে না বাঙালি জাতির বিপক্ষে। এই দ্বিমেরু আসছে, সেখানে ভুজুং দিয়ে আর কিছু করা যাবে না, পক্ষ নিতেই হবে। এবং যদি পক্ষটা বাঙালির বিরুদ্ধে নেন, এখন যে ভুজুংগুলো দিচ্ছেন সেগুলো প্লিজ বামপন্থার নাম নিয়ে দেবেন না, কারণ আজ পর্যন্ত পৃথিবীর কোনো বামপন্থা জাতি আক্রান্ত হলে আসলে সেটা একজনকে জিতিয়ে দেবার ছক, এইরকম দ্বিচারিতা করে না। যদি সেলিমবাবু বলে থাকেন এই লাইনটা নিন, ওনাকে প্রশ্ন করুন। বামপন্থী যখন নিজেকে বলেন, বামপন্থার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন না, দরকার হলে বামপন্থা শেখায় নিজের নেতৃত্বকে প্রশ্ন করতে। তো পক্ষ না নিলে আপনারা উঠে যান কি উঠে যান না, সে নিয়ে আমার মাথা ব্যথা কিচ্ছু নেই, কিন্তু বামপন্থার নামটা ডোবাবেন না। এগুলো যেটা আসলে হচ্ছে সেটা আসলে বাম ডান, শিক্ষিত অশিক্ষিত এসবের কিচ্ছু ব্যাপার না। চাদরের মধ্যে থেকে যেটা বেরিয়ে আসছে, বাম হোক ডান হোক, শিক্ষিত হোক বুদ্ধিজীবী হোক, বিজেপি হন, যেই হন, চাদরের নিচ থেকে ভুর ভুর করে যেটা বেরিয়ে আসছে সেটা হলো শ্রেণী সচেতনতা। মানে শ্রেণী সচেতনতা কথাটা আমরা ভালো অর্থে ব্যবহার করি, কিন্তু টাটা বিড়লা দক্ষিণপন্থী এনাদেরও তো একটা শ্রেণী আছে, তারও একটা সচেতনতা আছে। তো সেইটা এখান থেকে বুরবুর করে বেরিয়ে আসছে, যেটাকে মার্ক্সীয় পরিভাষা, সেটা আপনি বিশ্বাস করতেও পারেন নাও পারেন, বলা হতো দালাল বুর্জোয়া বা মুৎসুদ্দি বুর্জোয়াদের গন্ধ, সেটা ভুর ভুর করে বেরিয়ে আসছে। তো এরা বাঙালির বিরুদ্ধে এই অদ্ভুত করে কথাগুলো যারা বললেন, এরা সবাই নির্দ্বিধায় বলা যায় যে হলেন গদি মিডিয়া আশ্রিত উচ্চ মধ্যবিত্ত পক্ষ। এরা শ্রেণীগতভাবে উচ্চবিত্তের পক্ষে, গোবলয়ের আধিপত্যের পক্ষে, এবং ইচ্ছে করে প্রত্যেকটা নাম উল্লেখ করলাম এবং ক্লিপগুলো একদম ইচ্ছে করেই দেখালাম, কারণ এটা সত্যি সত্যি একটা যুদ্ধ হচ্ছে যেখানে আপনি জাতির পক্ষে দাঁড়াবেন না বিদেশি বা অন্য জায়গার মুৎসুদ্দি দালালদের পক্ষে দাঁড়াবেন, সেটা আপনাকে ঠিক করে নিতে হবে না, বা আপনি কোন পক্ষে দাঁড়াচ্ছেন সেটা যেন চিহ্নিত থাকে। তো এইটা ভবিষ্যতের জন্য নথিভুক্ত হয়ে থাকবে। বাঙালি জিতবে এই যুদ্ধে কোনো গ্যারান্টি নেই, কোনো যুদ্ধেই আগে থেকে বলে দেওয়া যায় না কেউ জিতবে কিনা, আমরা আশাবাদী জিতবে, কিন্তু যদি নাও যেতে বাই চান্স, তাহলেও এটা ভবিষ্যতের জন্য নথিভুক্ত থাকবে। আর যদি জেতে তাহলেও এদের জায়গা হবে ইতিহাসের আস্থা কুড়ে। তো আমার সোশ্যাল মিডিয়াতে একজন বলেছেন যে যদি বাঙালি হেরেও যায় তাহলেও ইতিহাসে জায়গা হবে আস্থা কুড়ে, কারণ তারপর যে আধিপত্যবাদীরা আসবে তারা এদের জামাই আদর করবে তা কিন্তু নয়, এনাদেরও ওই পেল ওডারে তুলে সত্যি সত্যি অথবা প্রতীকীভাবে ছুঁড়ে ফেলে দেবে কাঁটাতারের ওপারে। ফলে যে পক্ষে যে যাই করুন জায়গা কিন্তু হবে ইতিহাসের আস্থা কুড়ে। বাঙালি যদি জেতে তো সে তার ছেলেপুলেকে ছেলে মেয়েকে এরপর গল্প বলবে কোনো এক প্রজন্মে, এই দেখ আমরা যখন অস্তিত্ব রক্ষার লড়াই লড়ছিলাম তখন এরা এইসব বলছিল। এবং অন্যান্য যে কোনো জায়গায় এইসব বললে এখনই ঢিঢি পড়ে যেত, বাংলায় পড়েনি, মানে অন্য জায়গায় বললে যখন বলছে তখনই ঢিঢি পড়ে যেত, ভবিষ্যৎকালের বাঙালি তার সন্তানকে বলবে, বাংলায় পড়েনি। কারণ সত্যি কথা বলতে কি, প্রচণ্ড সংবেদনশীল, ভীষণ নরম এরকম ভান করা সেই সমস্ত লোক যারা নিজের শ্রেণীর উচ্চবিত্তের লোকজন ছাড়া যা অন্য কারোর কিচ্ছু হলে যাদের কিচ্ছু এসে যায় না, এইরকম লোকজন বুক বাজিয়ে কথা বলে যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে এরকম জিনিস এত প্রকটভাবে কখনো দেখা গেছে বলে এর আগে দেখা যায়নি। এইটা কিন্তু কলঙ্কজনকভাবে বাংলার ইতিহাসের অংশ হয়ে থাকবে।
এবং ইতিহাস এদেরকে কিন্তু আস্থা করে ছুঁড়ে ফেলবে। তা আজকে এইটুকুই। গদি মিডিয়ায় এসেছেন বলে আজকে জীবনে প্রথমবার গদি মিডিয়ার কাছে আমি কৃতজ্ঞ। মনের মধ্যে যে বিষগুলো ছিল সেগুলো ঝেড়ে দিয়েছেন গদি মিডিয়া। গদি মিডিয়া এই একটা কাজে লাগে, যে বিষ যাদের মধ্যে আছে, যারা গোখরো, তাদেরকে চিহ্নিত করতে সাহায্য করে। তো চিনে নিন, আপনাদের গদি মিডিয়া দেখতে হবে না, এরকম কোনো অনুষ্ঠান এলে সোশ্যাল মিডিয়ায় হইচই হয়, তখন আমি নিশ্চয়ই দেখে নেবো, আমরা দেখে নেবো, সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকের বক্তব্য এইটুকুই। আপনারা অতি অবশ্যই Guruchandali চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর এই বাঙালির বিরুদ্ধে যে আক্রমণ হচ্ছে, আগের দিনই বলেছিলাম, 9 তারিখ 9 আগস্ট রাখির দিন আমরা ত্রিপুরা হিতসাধিনী সভাঘরে একটা রাখি বন্ধনের অনুষ্ঠান করছি, আলোচনাও থাকবে। আর আমাদের দোকানটা হচ্ছে পুটিরামের ঠিক উল্টো দিকে, আপনারা অতি অবশ্যই আসবেন। আপনাদের সমবেত কণ্ঠস্বর, আমাদের সমবেত কণ্ঠস্বর বাঙালির পক্ষে দাঁড়িয়ে বাঙালি জাতিকে রক্ষা করার একমাত্র আয়ুধ এখন, এছাড়া কিন্তু আমাদের হাতে কিছু নেই। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই, নমস্কার।